আল্লাহর নবী যখন বায়ান করতেন, ওয়াজ নসিহত করতেন, সাহাবারা এত মনোযোগ সহকারে নবীজির বায়ান ওয়াজ নসিহতকে শুনতেন, আকাশের পাখিগুলো খুঁটি বা খাম্বা বলে সাহাবাদের মাথার উপরে বসে যেত। এটা হুকি না বলছেন না কেন গো? নাহলে হয়তো আপনার শুনছেন ওই অন্যদিকে মন আছে, বললাম তরকারি শুনবেন সরকারি, ঠিক কিনা বলছেন? হয়তো বললাম যে সুদ খাওয়া হারাম, সকালবেলাতে বলবেন যে হাফেজ বেল্লাল সাহেব, হাফেজ আব্দুল হালিম সাহেব ওই রানীতলা থেকে এক বক্তাকে লিখে দিল, ও মান আবার বলেছে দুধ খাওয়া হারাম। আসলে আমি বলেছি কি সুদ খাওয়া হারাম, আর শুনেছেন কি বলেন, কথা বলছেন না কেন? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আমি বলবো, নবী যখন লেকচার ওয়াজ নসিহত করতেন, ওয়াজ করতেন, সাহাবারা নবীজির দিকে তাকিয়ে সে ওয়াজগুলোকে আপনার শ্রবণ করতেন, শুনতেন। এই সুন্দর করে শুনতেন বলেই সাহাবারা শোনার পর অন্যত্র অন্য জায়গায় নবী যেভাবে বলতেন, যেমনটা বলতেন, ওইভাবেই হুবহু সাহাবারা অন্য জায়গাতে বায়ান বর্ণনা করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর না হলে এলোমেলো হলে বুঝতে পারছেন, এলোমেলো হবে হবে না হবে না? হয়তো বললাম পেঁয়াজ লেনা দেনা হারাম, সকালবেলাতে গাড়ি ভর্তি করে পেঁয়াজ ফেলতে যাচ্ছেন, আপনার ওই যে হরিরামপুর ঘাটের নদী আছে, ওই নদীতে। হ্যাঁ গো, কোথায় নিয়ে যাচ্ছ? তার বললেন না, ওই যে মৌলভী সাহেব বলেছে যে পেঁয়াজ লেনা দেনা হারাম, লেওয়া হারাম, দেওয়া হারাম, তো খায়া কি করবো, ও ফেলতে যাচ্ছে। তো বলছে না গো, তোমার শুনতে ভুল হয়েছে, আরে বিয়ে লেনা দেনা মানে বিয়েতে পড়লে হারাম, গাড়ি ভর্তি করে চলে যেতে, বুঝতে পারছেন? এরকম যেন হয় না ভাবছি আপনার শোনা পড়ছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বায়ান করছিলেন, ওয়াজ করছেন, সাহাবারা নবীজির দিকে তাকিয়ে সে ওয়াজগুলো শুনবে। ইন the mean time একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত ওসমান গনি, যিনি বিখ্যাত সাহাবী, যাকে জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে আল্লাহ দিয়েছিলেন। এটা কথা বলেন, পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, যিনি আপনার বিশ্ব নবীর দুই কন্যাকে, দুই মেয়েকে বিবাহ করেছিলেন। নবীর দুই মেয়ের আপনার বলা হয়েছে কি জামাই। এইরকম একজন গুড বেটার বেস্ট ম্যান হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে পড়লেন। দাঁড়ার পর আল্লাহ নবীকে ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে একটা যেন অভিযোগ দিতে চাই, একটা স্বীকার করতে চাই। আল্লাহ নবী বলে, ওসমান কি অভিযোগ দিতে চাও, কার ব্যাপারে দিতে চাও, একটু দয়া করে বলবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহ নবী শুনেন না, আপনার প্রিয় ভক্ত সাহাবী নামদার তালহা, ও নবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনার কাছে শিকায়ত দিতে চায়, আপনার কাছে অভিযোগ দিতে চায় গো নবী। আল্লাহ নবী বলে, হযরত ওসমান কি অভিযোগ দিবে তুমি দয়া করে একটু খুলে খুলে বলে দাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী শুনে নেন, আমি প্রথম দিন একদিন দেখলাম আপনি ডানে বামে যাহাই সালাম ফিরিয়েছেন, আর সঙ্গে সঙ্গে হযরত তালহা সালাম খানা ফিরিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার পর আর একটুকু বিলম্ব করলো না, আপনার পবিত্র সভাতে বসলো না, আপনার কোরআনী মাহফিলে বসলো না, আপনার তিনি মাহফিলে বসলো না গো নবী। ও তাড়াতাড়ি করে উঠে বাড়ি চলে গেল। আমি প্রথম দিন কন্ট্রোল করে ফেললাম, দ্বিতীয় দিন কন্ট্রোল করে ফেললাম, নবী গো দ্বিতীয় দিন আর কন্ট্রোল করতে পারলাম না। ও নবী, তৃতীয় দিন আর যেন বর্জন করতে পারলাম না, বরদাস্ত করতে পারলাম না, তার ব্যাপারে অভিযোগ দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে গেছি, আপনি একটু দয়া করে ওগো নবী আমার কথাটা শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত ওসমান গনিকে বললেন, ওগো ওসমান, তুমি কি তার ব্যাপারে যে অভিযোগ দিতেছ ওই ব্যাপারটা কি জানো, তার প্রবলেমটা জানো? হযরত ওসমান গনি বলে, না নবী আমি জানি না। আল্লাহ নবী বললেন, শুনে নাও, যখন তুমি জানো না তদন্ত করে জানতে হবে ব্যাপারটা কি, কেন সেই কোরআনের মাহফিলে কোরআনের সবাই বসে না, তিনি মাহফিলে কেন বসে না? ও নবী, আপনি বলেছেন যারা মসজিদে বসে থাকবে তারা যেন জান্নাতে বসে থাকবে, যারা মসজিদকে মহব্বত করবে তারা যেন আল্লাহর মহব্বত পাবে। শুধু আল্লাহর মহব্বত পাবে না, তাদের জীবনের পাপকে আবার আল্লাহ ক্ষমা করে দিবে। না ভাই বাবা, মসজিদকে মহব্বত করলে আল্লাহর মহব্বত পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এটা কথা বলেন, মসজিদকে মহব্বত করবেন, আল্লাহ আপনাকে মহব্বত করবেন। শুধু মহব্বতই করবে না, আপনার জীবনের পাপকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আব্বা ভাইয়েরা, বাবা জীবনেরা, হযরত ওসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ এই ব্যাপার। নবীজি বলছেন, এই সাহাবারা তোমরা যাবে, আবু তালহার বাড়ি যাবে। সবাই মিলে আপনার যেতে শুরু করলেন। মসজিদ থেকে বক্তব্য থাকলো, আর আপনাদেরকে কি দিয়ে বুঝাবো আপনি জানেন না, আজকে যদি একটা সময় নষ্ট করে এই মাহফিলে, এই মাহফিলের যে কত দাম, কত দাম, পৃথিবীটাকে একাধিকবার যদি আপনি বিক্রি করে দেন তারপরও এই মাহফিলের সব অপর উপার্জন করতে পারবেন। ভাবছি এত দামি। নবীর সভাতে বসতেন, সাহাবারা তাকিয়ে তাকিয়ে শুনতেন, যতক্ষণ ঘন্টার পর ঘন্টা বয়ান করতেন আর নবী সে বক্তব্যগুলোকে শুনতেন। কারণ ইমানদার শুনবে, আল্লাহর কথা শুনবে, ইমানদারের ইমান আপনার বাড়বে, অন্তর আপনার ভয় কাঁপবে, ইমান বাড়বে। আল্লাহর কথা শুনবে, নবীর কথা শুনবে, ইমান বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনারা ভাইরা, বাবা জীবনে বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে দেখতে পাই তালহার বাড়ির মধ্যে বাপজি আপনার দরজা বন্ধ করা আছে। আল্লাহর নবীর কত সুন্দর আদর্শ দেখে নেন বাবা, কত সুন্দর ব্যবহার। নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আবার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকেই মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত, আর যে আবার সুন্নতকে মহব্বত করলো আমাকে মহব্বত করলো, আমাকে মহব্বত করা মানে তার ঠিকানা জান্নাতের মধ্যে করে নেওয়াই। আল্লাহ নবী সুন্দর করে বাচ্চা আপনার তালহার দরজায় দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর হযরত তালহার বাড়ির দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন। আল্লাহর নবী হযরত তালহার বাড়ির দরজাতে বাচ্চা আপনার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওগো আব্বা ভাইয়েরা, বাবা জীবনেরা, নবীকে আমরা ফলো করতে পারি নাই, কিন্তু আমাদের করণীয় হলো কাজ হলো বাবা জান্নাতে যাওয়ার একটা রাস্তায় হলো নবীকে ফলো করা, ঠিক কিনা বলেন? ওরা আপনার ভাইয়েরা, বিশ্ব নবীর সাহাবারা নবী যা করতেন বাবা, আল্লাহ নবী যা করতেন সাহাবারা তাই করতেন, নবী যা করতে বলতেন সাহাবারা বাপ আপনারা তাই করতেন, নবী যা নিষেধ করতেন সাহাবারা তা থেকে বিরত থাকতেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, মা তাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা করতে বলে তা করো, আমার নবী যা বারণ করে সেই সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকো। জোরে বলি সুবহানাল্লাহ। ওরা আপনার ভাইয়েরা বাবা জীবনে দেয়, আল্লাহ নবী আপনার তিনবার সালাম দিলেন, বাপ সালামের উত্তর আসলো না। যখন সালামের উত্তর আসলো না, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম ধরে আল্লাহর নবী আপনার ডাক দিলেন, ওগো তালহা। আল্লাহর নবী তিনবার আপনার তালহা তালহা বলে ডাক দিলেন, কিন্তু তালহা নবীজির ডাকে আপনার যেন সিগন্যাল, নবীজির ডাকে যেন সাড়া দিলেন না। আল্লাহ নবী বিশ্ব নবী নবী তার নবী বাপজি আপনার, তিনি সাহাবাদের নিয়ে রিটার্ন চলে আসছেন, ব্যাগ চলে আসছেন। এইদিকে বাপজি আপনার কি হলো? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে ডাক দিল, ওগো আমার প্রাণের স্ত্রী, তুমি দেরি করো না, বিলম্ব করো না, শুনে নাও, যেই নবীজির পায়ের ধুলোতে, যেই নবীজির পায়ের স্পর্শে আল্লাহর আরশ পর্যন্ত আপনার খুশি হয়, আল্লাহর আরশের মান বেড়ে যায়, আল্লাহ আরো ধন্য হয়। ওই নবীজি আমাদের বাড়ির দরজায় এসেছিল, নবী খুশি, আল্লাহ খুশি, নবী নারাজ মানে আল্লাহ নারাজ, ঠিক কিনা বলেন? এই বিবি শুনে নাও, আর বিলম্ব করো না, দেরি করো না, ওটা আমার অর্ধাঙ্গিনী, শুনে দাও, কাপড়টা খুলে দাও, কাপড়টা খুলে দাও। যেমন বলা স্ত্রী আপনার তাড়াতাড়ি করে বাবা কাপড়টা খুলে দিলেন। খুলে দেওয়ার পর আল্লাহ নবীর সাহাবী তালহা কাপড়টা বাপজি আপনার পরে নিলেন। তারপর আল্লাহ নবীর পিছন পিছন আপনারা ধাওয়া করলেন, আল্লাহ নবীর পিছনে পিছন চলতে লাগলেন। একবার মনে করলেন পিছন থেকে নবীকে আপনারা ডাকি, নবীকে আপনারা যেন আওয়াজ দিই, কিন্তু না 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 না, সেই নবী কিন্তু আপনার পিছনের নবী নাই, যেই নবীকে পিছন থেকে ডাকা যায় না, ঠিক কিনা বলেন? না আল কোরআনের আলো, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সব জায়গায় জানলো, শুধু ঘরে জানলে হবে, বাইরেও জানতে হবে, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সব জায়গায় জালো, শুধু ঘরে ঘরে জানলে বুঝতে আগুন লাগবে বাইরে, ঘরটা ঠিক থাকবে আর বাইরে আগুন লাগবে, নাকি বলছেন? বুঝো তাই না? এই জন্য কোরআন সব জায়গায়, সব জায়গায় থাকতে হবে, শুধু ঘরে থাকার জন্য কোরআন নয়। একটু পড়লাম বুকের চুমো দিয়ে কাটাকের উপর রেখে দিলাম, এর জন্য কোরআন নয়। কোরআনকে পড়তে হবে, কোরআনের তাফসীরের তর্জমা পড়তে হবে, আর নিজের জীবনকে আপনার গড়তে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলছেন, এমনই জীবন করিবে গঠন, মরিলে তুমি কাঁদিবে সবাই হাসিবে তুমি, ঠিক কিনা বলেন? জীবনটাকে এমন গঠন করো, গড়ো, তুমি মারার পরে যখন তোমার কথাটা মাইকের মধ্যে বলা হবে, গ্রামের মানুষেরা জানতে পারবে, কিছু না হলেও কান্না না করলেও যেন একটু ব্যথা পায় যে মানুষটা ভালো ছিল। এজন্য বন্ধু, জীবনটাকে সৎ আল্লাহর হুকুম আর বিশ্বনবীর তরিকা দিয়ে আল্লাহ আমাদেরকে কি জীবনকে গড়ার তৌফিক দান করুক, বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কালেজার টুকরা আব্বা ভাই বাবা জীবন হযরত তালহা বিশ্বনবীর পিছনে আপনার দাঁড়িয়ে একটু আওয়াজ করেছেন, নবী শুনতে পেয়েছে। এখান থেকে ক্লিয়ার যে নবী গায়েবের খবর জানেন না, ঠিক কিনা বলেন? একটু কথা বলেন, নবী গায়েবের খবর জানেন? গায়েবের খবর জানেন না। জানলে পারে আবু তালহার বাড়ি থেকে নবীজি রিটার্ন আসতেন না। আসতেন? যে কথা বলছেন না কেন? আসতেন। গায়েবের খবর জানে শুধু কে? বলেন কথা জানে কে? গায়েবের খবর, অদৃশ্যের খবর আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানেন। আল্লাহ যতটুকু নবীকে জানায় ততটুকুই জানে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে এই নিয়ে আপনার ভাষাদের ভাষা, বুজুর্গ আজিজ আব্বা ভাইরা বাবা জীবন। তো বিশ্ব নবী দরদি নবী মেহমতের নবী ফিরে আসছেন, আবু তালহা তার পিছন পিছন ছুটে আসছে। নবীকে ডাক দেয়, আবার মনে করলে নবীকে ডাকা যাবে নাই, একটু আওয়াজ করতে বিশ্ব নবী বুঝে ফেলেছেন বাপ। নবী পিছন দিকেই তাকাতেই হযরত তালহা আল্লাহ নবীকে সালামের উত্তরখানা দিয়ে দিলেন। আল্লাহ নবী বলে, তালহা কি ব্যাপার, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, তিনবার সালাম দিয়েছি। ওগো তালহা কি ব্যাপার, কেন দরজা খোলনি, কেন তুমি আমার ডাকে সাড়া দাও নে বলো? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীকে এমন একটা অবস্থায় ছিলাম যে অবস্থা আপনার সালামের উত্তর দেওয়া যায় নাই। আল্লাহ নবী বলেন, তালহা কি অবস্থায় ছিলে? বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী আপনি মসজিদে নববীতে বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। যারা পাঁচ ওয়াক্তের নামাজ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সবাই মতো আদায় করবে। আমি নবী রায়, আমি নবীজি সেই দিন যেন না ওই মানুষগুলোকে নিয়ে জান্নাতে নিয়ে যাব। ওই মানুষগুলোর হাত ধরে নিয়ে সেই দিন নবী আমি জান্নাতে যাব, সেই দিন মানুষগুলো জান্নাতে আমার সঙ্গে থাকবে। এই কথা বাপজি আপনার বলেছেন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ নবী গো, সেই দিন থেকে আমি মনে করলাম আপনি বলেছেন যে একা নামাজ পড়লে হবে না, নামাজ বাদ দেওয়া তো দূরের কথা, নামাজ কারা করা যাবে না। ওই দিন থেকে স্টার্ট করেছি, শুরু করেছে নবী গো, আমাদের বাড়িতে একটাই কাপড় আছে, যে কাপড়টা আমরা উভয় জানো স্বামী স্ত্রী পরে আপনার নামাজ আদায় করি। আল্লাহ নবীকে বলছেন, নবী গো, ও নবী শুনে নেন, যখন আমি নামাজ পড়তে আসি আমার স্ত্রী উলঙ্গ হয়ে ওই ঘরের মধ্যে গুহা আছে, গর্ত আছে, সেই গর্তের মধ্যে বসে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু ভাইয়েরা, নবী বলে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই ঈমান তার নাই, ঠিক কিনা বলেন? এই জন্য ভাবছে আপনার ঈমানকে রাখতে হলে নামাজটাকে আদায় করতে হবে। করবো তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। একটু হাত তুলে দেখান দেখি করবো কি করবেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। যাক বলেছে তো নামাজ আমরা কায়েম করব, আদায় করব, নামাজ প্রতিষ্ঠা করব। ভাই নামাজ, নবীজি বলে সালাতু কুররাতু আইন, নামাজ আমার চোখের শীতলতা। জোরে বলে সুবহানাল্লাহ। মৃত্যুর সময়তে মৃত্যু মুখে পতিত, তারপরও নবীজি নামাজ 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 বলছে। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, তারপরও বলছে একটু মাথাটা ধরো, মাথাটা একটু চেড়ে ধরো, আমি একটু মসজিদের দৃশ্য দেখবো। দেখছেন, চেড়ে ধরেছেন, দেখছেন আবু বাকার ইমামতি করে সাহাবাদেরকে নামাজ পড়াচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি আরো কাঁদছেন।
রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছেন, নবী গো আপনি কাঁদছেন কেন? বলে শোনো, এই কান্নাটা আমার কষ্টের কান্না না, আনন্দের কান্না। জোরে বলে সুবহানাল্লাহ। বলে আনন্দের কান্না হয়? বলে হ্যাঁ। বলে আমি চলে যাব, কিন্তু নামাজ আমার সাহাবারা কায়েম রাখবে, আমার উম্মতেরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত রাখবে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য ভাবছি আপনার ভাইয়েরা বাবা জীবনে নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। যতদিন থাকবো, যে অবস্থায় থাকবো, নামাজ আমরা পড়বো, ঠিক কিনা বলেন? ভাই বাবা জীবন, যেই মসজিদ নামাজের জন্য আপনারা বানিয়েছেন, কিছু কাজ হয়তো বাকি আছে, সেগুলো সমাধান আমাদেরকেই করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বন্ধু ভাই ওদের দেখেন যে মসজিদ, আল্লাহু আকবার, বেলডাঙ্গা যেই মসজিদ হচ্ছে, সবাই চাইছে, মসজিদ এখনো শুরু হয়নি, তারপরও সবাই চাইছে যে একটু যে দর্শন করে আসে। আরে মসজিদকে মহব্বত করাই মানে আল্লাহকে মহব্বত করা, আর আল্লাহকে মহব্বত করা মানে সোজা তার ঠিকানা জান্নাতে হওয়া। আবার আব্বারা ভাইয়েরা বাবা জীবনে বিশ্বনবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার ফিরে চলে আসবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল ফিরে চলে আসবেন। সাহাবার বাড়ির দিকে যাচ্ছেন, দেখছেন সত্যি গর্ত করা। বলে কি? বলে হুজুর, আমি যখন আপনার নামাজ পড়ার জন্য মসজিদ আসি, আমার স্ত্রী নাঙ্গা হয়ে গর্তে বসে থাকে, আমি তাড়াতাড়ি করে আসি, বস্ত্র খুলে দিই, আর ওই কাপড় পরে আমার স্বামী স্ত্রী নামাজ আদায় করে, আর আমি উলঙ্গ হয়ে ঘরের গুহার মধ্যে গর্তের মধ্যে বসে থাকি। জোরে বলে সুবহানাল্লাহ। একটু আমি অনুরোধ করব, এই জন্য ওয়াকিমুস সালাহ, এই কথাটা কোরআন মাজিদের মধ্যে বিরাশি জায়গায়, বহু জায়গায় বলা আছে। আব্বারা ভাইয়েরা বাবা জীবন নামাজ, বিশ্বনবী বলে নামাজকে নামাজের মতো করে যারা পড়বে তাদের তাদের রিজকের অভাব অনাটন আল্লাহ দূর করে দিবেন। রিজকের অভাব অনাটন দূর করবে। নামাজকে নামাজের মতো করে যারা পড়বে, আদায় করবে, পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করা হবে। এক নম্বর পুরস্কার হলো পুরস্কার পুরস্কার হলো তার রিজকের অভাব, খাদ্যের অভাব, টাকা পয়সার অভাব অনাটন আল্লাহ দূর করবে। দুই, কবরের আযাব হটিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কবরের আযাব ভয়ঙ্কর। বলা হয়েছে যারা নামাজ পড়বে না তাদের মৃত্যু হলে কবরটা কি হবে জানেন? সাপের ঘর হবে, আগুনের কুণ্ড হবে। ডান দিকের মাটিগুলি বাম দিকে আসবে, ভেঙে হাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। এই জন্য হাতে পায়ে ধরে বলছি, নামাজগুলো আপনারা পড়ুন, আজ থেকে ওয়াদা করুন, যতদিন সুস্থ অসুস্থ সব সময় আল্লাহর নামাজকে আদায় করুন, পড়ব। বন্ধুরা, কবরের আযাব হটিয়ে দেবে এই নামাজ পড়লে। আপনার পুলসিরাত আল্লাহ বিদ্যুৎ গতিতে পার করবে, ডান হাতে আমল নামা দিবে, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য নামাজ দেখেন, একটা কাপড় বাড়িতে দুইজন নামাজি, একটাই কাপড়, দেখেন এক কাপড়ে দুইজন কি কেমন করে নামাজ পড়ে। অন্য অন্য ওয়াক্তের নামাজগুলো হয়, কিন্তু ফজরের নামাজটা বলেন সূর্য ওঠার পরে নামাজ হবে আর? তো স্ত্রী বাড়িতে বসে থাকতেন, গুহার মধ্যে বসে থাকতেন, আর সাহাবী নামাজ পড়ার জন্য কাপড় পরে চলে যেতেন। কত কষ্ট আপনি বলেন, যারা তিন দিন চার দিন খেতে পাতেন না, তারপরও নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আপনার আল্লাহর দাসত্ব নামাজ আপনার পড়তেন। বন্ধুরা, আপনার ভাইয়ের বাবা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু গর্ত দেখে খুশি হয়ে বললেন, সাহাবী তুমি জান্নাতের চাবি উপার্জন করে ফেলেছো। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পৃথিবীতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ তালহা নবীর প্রেম কত ছিল, নবীর মহব্বত কত ছিল, নবীর ভালোবাসা কত ছিল। উহুদের যুদ্ধে কাফেরেরা, বেঈমানেরা আল্লাহর নবীকে তীর মেরে হত্যা করে শেষ করে দিতে চাইছে, শেষ করে দিতে চাইছে। তালহা নবীজির সম্মুখে দাঁড়িয়ে গেলেন ঢাল হিসাবে। বলা হয়েছে হায়াতুস সাহাবী বলে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে যে নবীর প্রেমিক তালহা কেমন ছিলেন, নবীর জানে আমি শেষ হব, আমার নবী আমার জানের বিনিময়ে পৃথিবীতে বেঁচে থাকবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বলা হয়েছে তালহা রাদিয়াল্লাহু তাআলাকে সত্তরটা তীর মারা হয়েছে। আব্দুর রহমান তালহার ভাই, পুলিশ যখন আপনার লাশটাকে এক জায়গায় করতে যাচ্ছে, দেখছেন গোটা শরীরের মধ্যে এক একষট্টিটা তরবারির আঘাত দেওয়া আছে। একষট্টিটা কিসের জন্য? শুধু নবীর প্রেমে, নবীর মহাব্বতে।